পথশ্রী প্রকল্প থেকে রাস্তাটার কাজ আরম্ভ হয়েছিল। এই রাস্তাটা একদম খুব খারাপ কাজ করেছে, যে ভাগ দিয়েছে 7-8 ভাগে এবং কাদাবালি, তাতে সিমেন্টের ভাগ খুব কম, পাথরের ভাগও সেভাবে পড়ে নাই। রাস্তাটা সঙ্গে সঙ্গে ফাটাফাটি হয়ে গিয়েছে। আপনারা এই রাস্তাটা তদন্ত করে দেখুন যে রাস্তাটা কি পজিশনে আছে।
পথশ্রীর হতশ্রী দশা! নির্মাণের কয়েক মাসের মধ্যেই ফেটে গেল রাস্তা, উঠল দুর্নীতির অভিযোগ। ঘটনা ঝালদা 1 নম্বর ব্লকের ইচাক গ্রাম পঞ্চায়েতের নতুনডি গ্রামে। অভিযোগ, ঝালদা খামার লিংক রোড থেকে নতুনডি প্রাথমিক বিদ্যালয় পর্যন্ত পিসিসি রাস্তার দশার বেহাল হয়েছে নির্মাণের মাস কয়েকের মধ্যেই। গ্রামবাসীদের অভিযোগ, জমি দান করে রাস্তা হয়েছিল, কিন্তু বছরও ঘুরল না, তার আগেই ফাটল দেখা দিল রাস্তায়। উঠেছে নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তা তৈরির অভিযোগ। নিয়ম মেনে লাগানো হয়নি বোর্ড। তদন্তের দাবি জানিয়েছেন বাসিন্দারা। ইচাগ্রাম পঞ্চায়েত প্রধান শিবেশ্বর মাহাতো বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আনার কথা বলেছেন। কংগ্রেসের জেলা সাধারণ সম্পাদক দেবদুলাল চট্টরাজের দাবি, উচ্চ পর্যায়ের তদন্ত হোক। বিজেপির জেলা সাধারণ সম্পাদক শঙ্কর মাহাতোর দাবি, ঠিকাদারদের পার্সেন্টেজ দিতে হয় বিভিন্ন দপ্তরে, তাই এই অবস্থা। অন্যদিকে পুরুলিয়া জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতোর বক্তব্য, বেনিয়ম হয়ে থাকলে তদন্ত হবে।
প্রথমে আমরা খুশি হয়েছিলাম যাতে আমাদের দীর্ঘদিন ধরে রাস্তা হয়নি, রাস্তাটা আমরা যখন করেছিলি সেটাই আমাদের মন শান্তি হয়েছিল। তো আরও আমরা একটা দাবি করেছিলি যাতে আমাদের পিসিসি হয় বলে। তো পিসিসি তো হয়ে গেছে, কিন্তু এটাই আমাদের মন খুশি নয়। এটা ইমিডিয়েটলি মানে বিডিও সাহেব থাকুন বা এসডিও থাকুন, যেই থাকুন, এনাকে মানে সঙ্গে সঙ্গে এনাকে দেখভাল করার দরকার পড়ে। আমাদের এই মাত্র 2 মাসের ভিতরেই ফেটে গেছে স্যার রাস্তাটা। আর গিটি তো উঠেই গেছে, তার কোনো ঠিক নাই। সাইডে বলেছিল আমরা মরাম দিব, অমুক করব, কিন্তু আমাদের একটা গাড়ি আলে আমাদের সাইকেলগুলো সাইডে ঘোষার জায়গাটা নাই।
আর কি মনে করছেন, রাস্তার কাজ কেমন হয়েছে?
রাস্তার কাজ তো ভালো হয়নি, একবারেই ভালো হয়নি।
তো সেই সময় তৈরি করার সময় বলেন আপনারা?
তৈরি করার সময় আমরা বারবার ওনাকে বলেছি, কিন্তু কোনো কথা আমাদের শুনে নেই। আমরা যাটুকু বলি সেই সময়টাই একটু করে, তারপরে ওনার যা ইচ্ছা সেই করে।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাই এখন ইয়ার তদন্ত চাই ইমিডিয়েটলি, মানে নাহলে তো আমাদের তো আর হবে কেই নেই। এটা তো বলবে আপনাদের রাস্তাটি তো হয়ে গেছে, হয়েছে তো আপনি এসে নিয়ে দেখুন রাস্তার অবস্থাটা কি।
নিয়ে
এই রাস্তাটা আমাদের রাস্তাটা ছিলই নাই। ওই গোকুলনগর দিয়ে যে রাস্তাটায় আমরা যাতায়াত করতেছিলি, সেই রাস্তাটা যখন ওরা কাটাকাটি করে দিতে লাগলো, তখন আমরা এই রাস্তাটা চাঁদাপত্র করে নিয়ে গ্রামের মানুষ নিজের জমিনের উপর রাস্তাটা নির্মাণ করেছিলি। তারপরে এইটা পথশ্রী প্রকল্প থেকে রাস্তাটার কাজ আরম্ভ হয়েছিল অগ্রহায়ণের পয়লা থেকে, অগ্রহায়ণের 20-22 তারিখে কাজটা শেষ করেছে।
সেই রাস্তাটা একদম খুব খারাপ কাজ করেছে, যে ভাগ দিয়েছে 7-8 ভাগে এবং কাদাবালি, তাতে সিমেন্টের ভাগ খুব কম, পাথরের ভাগও সেভাবে পড়ে নাই, রাস্তাটা সঙ্গে সঙ্গে ফাটাফাটি হয়ে গিয়েছে। আপনারা এই রাস্তাটা তদন্ত করে দেখুন যে রাস্তাটা কি পজিশনে আছে।
হ্যাঁ, রাস্তাটার বয়স কত হইল এই পাকা রাস্তাটার?
পাকা রাস্তা করার বয়স মাত্র 7 মাস।
আর ফাটল কবে থেকে শুরু হয়েছে?
ফাটাটা শুরু হয়েছে 1.5-2 মাস পরে।
এই বিষয়টা কাউকে জানিয়েছেন ব্লকে বা কোথাও?
ওইটা আমরা সমিতি মেম্বারকে জানিয়েছিলি, রিপোর্টারকে জানাইছিলি।
কি চাইছেন এখন আপনারা?
আমরা এই রাস্তাটা ঘুরে মানে মেরামত হোক বা নাহলে তো টেকবে নাই।
পথশ্রী প্রকল্প থেকে হয়েছিল। তো এখন গ্রামবাসীও আমাকে মানে মৌখিক অভিযোগ জানাইছে যে 3 মাসের মধ্যেই রাস্তাটা ফাটে যাচ্ছে। তো আমিও দেখছি যে বিডিও সাহেবকে জানাবো যাতে রাস্তাটার কোনো বিকল্প বন্দোবস্ত হয়।
এই মর্মে আপনাদেরকে আমি জানাতে চাই, এই নতুনডি গ্রামের মানুষের রাস্তার চাহিদাটা দীর্ঘদিনের। স্বাধীনতার 75 বছর পার হওয়া সত্ত্বেও ওই গ্রামের কোনো নিজস্ব রাস্তা ছিল না। অবশেষে গ্রামবাসীরা নিজেরাই নিজেদের জমি দান করে একটা কাঁচা রাস্তা তারা যাতায়াতের জন্য তৈরি করেছিল। সেই রাস্তা আমাদের যে খামার রাস্তা আছে তার সাথে লিঙ্ক হয়ে ঝালদা বা অন্যান্য জায়গার সঙ্গে যোগাযোগের ব্যবস্থা তাদের তৈরি হয়েছিল। গত বছর মুখ্যমন্ত্রীর যে স্বপ্নের প্রকল্প পথশ্রী, সেই পথশ্রীর মাধ্যমে সেই কাঁচা রাস্তা পাকা হওয়ার ব্যবস্থা হয় মোটামুটি 850 মিটার মতো। স্থানীয় একজন ঠিকাদার ঝালদা 1 নম্বর পঞ্চায়েত সমিতির মাধ্যমে সেই কাজটি পায়। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আমরা যা দেখতে পাচ্ছি উন্নয়নের নামে এখানে অনুন্নয়নটাই বেশি হচ্ছে। কারণ এই 6 মাস আগে তৈরি হওয়া রাস্তা আজকে ভেঙে ফুটে একাকার। কাঁচা রাস্তাটা এর থেকে অনেক ভালো ছিল বলে গ্রামবাসীরা দাবি করছে। এই মর্মে বিডিও সাহেব থেকে বিভিন্ন জায়গাতে গ্রামবাসীরা অভিযোগ করেছে, আমাদের কাছেও অভিযোগটা এসেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি ঝালদা 1 নম্বর পঞ্চায়েত সমিতিতে কিছু অসাধু অফিসারের সঙ্গে বেশ কিছু অসাধু ঠিকাদারের যোগসাজশে এখানের উন্নয়নের নামে কাঁড়ি কাঁড়ি টাকা আত্মসাৎ করা হচ্ছে এবং সেই আত্মসাতের টাকা তোলার মাধ্যমে বিভিন্ন তোলাবাজের হাতে যাচ্ছে। এর বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং এর যদি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে তদন্ত না হয়, তাহলে আমরা এটা নিয়ে দীর্ঘ আন্দোলনে যাব বলে আমাদের দল স্থির করেছে।
এটা তো আশ্চর্যজনক কিছু নয়।
এটা তো হওয়ারই কথা। যেভাবে পশ্চিমবঙ্গে তোলাবাজ সরকার চলছে, যেভাবে ছোট থেকে বড় তৃণমূলের নেতারা কাটমানির সাথে জড়িত আছে, তোলাবাজে জড়িত আছে, সমস্ত কাজেই এইরকম হয় স্বাভাবিক, এরকম আশ্চর্যজনক নয়। আমরা আবার দেখছি তদন্ত করে এবং আমরা এটার প্রতিবাদে আমরা নামব। সঠিক খবরটা আমরা যাচাই করছি কতদূর কী হয়েছে কি না। এরকম হওয়ার কথা নয়, 6 মাস না হতে হতেই যদি এরকম ফাটল ধরে তাহলে তো সেটা মানে একটা ভাবার বিষয় আছে। আর এরকম ততদিন চলবে যতদিন এখানে তৃণমূল সরকার থাকবে।
খামার নতুনডি গ্রাম লিঙ্ক রাস্তাটি নির্মাণ হওয়ার কয়েক মাসের মধ্যে ফাটল দেখা দিয়েছে। বারবার ঠিকাদার সংস্থাকে বলে নিয়ে কোনো সুরাহা হয়নি। কি পদক্ষেপ নেবেন বা কি বলবেন?
প্রথমে আমরা দেখে নেব, যদি আমার লো কোয়ালিটির দেওয়া ছিল সেখানে ম্যাটেরিয়ালস, সেটা আমরা অবশ্যই ওখানে আমাদের যারা এই আছেন, যেই আছেন, তাদের সাথে যোগাযোগ করে যে রাস্তাটা কীভাবে এইভাবে হলো এবং কেন হলো সেটার অবশ্যই আমরা একটা টিম পাঠিয়ে একটা সার্ভে করার ব্যবস্থা করব এবং সেটা কীভাবে ঠিক করা যায় সেটা আমরা দেখব, ব্যবস্থা নেব।
ঠিকাদারকে বলে কোনো সুরাহা হয়নি।
দেখুন, আমরা তো আমাদের ডিস্ট্রিক্ট ইঞ্জিনিয়ার দেখেন, আমি ওনার কাছ থেকে সেটা চেয়ে নেবো যে এস্টিমেট কেমন ছিল বা কীভাবে সেটা হলো এইভাবে, সেটা দেখে নেব। আমরা যেটা আমার হবে, যেটা আমরা অফিসিয়ালি সেটা আমার এসআইকে পাঠিয়ে ওখানে একটা আমরা টিম পাঠিয়ে সার্ভে করব। সার্ভেতে যদি আমার মনে হয় যে আমাদের যা নিয়ম সে নিয়ম মেনেই হয়েছে, যদি না হয়ে থাকে সেটা আমরা অবশ্যই সেটা উদ্ধার করার চেষ্টা করব এবং কীভাবে নতুনভাবে করা যায় সেটা আমরা চেষ্টা করব।